রান্না করবেন না অনেক মানুষ ভিডিওটা দেখছে সবাই আজকে এটা ভিডিও হচ্ছে এটা এই ভিডিওটা সবাই শেয়ার করবে আপনার এই ছোট্ট বাচ্চাটাকে সুস্থ করার জন্য ভিডিওটা সবাই শেয়ার করবে কেউ নিষ্ঠুর হবেন না ভিডিওটা সবাই শেয়ার করবেন এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে এই ছোট্ট দুধের শিশুটার কথা ভেবে আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন কেউ কিন্তু নিষ্ঠুর হবেন না আচ্ছা কোথায় দেখানো দাদা মানে বাচ্চার বাবা সজল দাস কি সমস্যা হয়েছে মানে মানে কোথায় দেখাচ্ছেন

থানা মানে পূর্ব বর্ধমান থানা আচ্ছা তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট শিশুটা দয়া করে বলছি এই ছোট্ট শিশুটার কথা ভেবে আপনারা আজকের ভিডিওটাকে প্রচুর ভাবে শেয়ার করুন প্রচুর ভাবে শেয়ার করুন শুধুমাত্র টাকার কারণে সাত থেকে আট লক্ষ টাকার খরচা যে টাকাটা এই পরিবার কোনোভাবেই জোগাড় করতে পারছে না এতটাই গরিব অসহায় পরিবার যে কোনোভাবেই টাকাটা জোগাড় করতে পারছে না এত এত মানুষ আচ্ছা আপনি কি পাড়া প্রতিবেশি হ্যাঁ মানে কিছু টাকা পয়সা কি কোনোভাবে জোগাড় হচ্ছে টাকা পয়সা কিছুতেই এনে আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাদের কাছে এসছি আচ্ছা ওনাদেরকে যতটা যত রকম সাহায্য দরকার আমরা চেষ্টা করছি কিন্তু টাকার পরিমাণটা বহুত টাকা ব্যাপার সাত থেকে আট লাখ টাকা ব্যাঙ্গালোরে বলেছে খরচা হবে ডাক্তারবাবুরা বলেছেন আচ্ছা ওনারা খুবই গরিব খুবই গরিব ওনারা আজকে নিঃস্ব ওনাদের আজকে ছেলেটাকে দেখাতে দেখাতে ওনাদের টাকা পয়সা সব শেষ হয়ে গেছে দয়া করুন আপনারা ছেলেটার প্রতি প্রাণ ভিক্ষা দিন যারা এই ভিডিওটা দেখছেন দয়া করছে আমরা পাড়া প্রতিবেশী হয়ে আপনারা একটু দয়া করুন ছেলেটার মুখের দিকে তাকিয়ে তার প্রাণ ভিক্ষা দিন আপনারা দয়া করে সবাইকে বলছি আজকে যারা যারা আজকে এই ভিডিওটা দেখছেন এই মানুষগুলোর চোখের জল আপনারা যদি একটু মোছাতে পারেন আপনারা তো মানুষ সবাই আপনাদের সবার মধ্যে কিন্তু একটা ভালো মনুষ্যত্ব আছে আপনাদের মনুষ্যত্বটা জাগিয়ে তুলুন এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে মনুষ্যত্ব জাগিয়ে তুলুন আর যার যতটা সামর্থ্য হবে একশো দুশো পাঁচশো হাজার যার যতটা সামর্থ্য হবে আমি আচ্ছা আপনাদের স্ক্যানার করানো আছে আচ্ছা ওই স্ক্যানারটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখব আর আপনাদের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটাও কিন্তু আমি দিয়ে রাখব ঠিক আছে সেই ফোন নম্বরে ফোন আসবে বা স্ক্যানারে অনেক মানুষ সাহায্য পাঠাবে তাহলে সেই স্ক্যানারটা দিয়ে রাখব ঠিক আছে আর সবাইকে বলছি আপনাদের যারা যারা ভিডিওটা দেখছেন এই ছোট্ট বাচ্চাটার এর বাচ্চার নাম কি ঈশান দাস ঈশান দাস ঈশান দাস বয়স কত এখন 1.5 বছর বয়স এখন একটা কিডনি নষ্ট হয়ে গেছে আর একটা কিডনি যদি ঠিকভাবে চিকিৎসা না হয় তাহলে দুটো কিডনি কিন্তু নষ্ট হয়ে যাবে তখন কিন্তু সত্যি আর কিছু বলার নেই তাই সময় থাকতে আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার করুন আর যার যতটা সামর্থ্য হবে পঞ্চাশ একশো দুশো পাঁচশো যার যতটা সামর্থ্য হবে সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়ান আমরা যখন আজকে বাঁকুড়া থেকে বর্তমানে এসেছি মামনসা সেবাশ্রম থেকে আপনারা সবাই মিলে যদি একটু সাহায্য করেন আপনাদের সাহায্যে কিন্তু এই ছোট্ট শিশুটা প্রাণ ফিরে পাবে আমাদের মামনসা সেবাশ্রম থেকে সামান্য একটু সাহায্য এখানে দু হাজার টাকা আছে এটা আপনি রাখুন বাচ্চার চিকিৎসার জন্য কিন্তু যারা যারা ভিডিওটা দেখছে তারাও আপনাকে সাহায্য করবে যেখানে আট লক্ষ টাকা খরচা সেখানে কিন্তু এই দু হাজার টাকাটা কোনো মূল্য নেই কিন্তু আপনারা যদি দুশো দেন তাহলে সেটা কিন্তু দু লাখ টাকার সমান হবে তাই সবাই মিলে দুশো পাঁচশো যার যার যতটা সামর্থ্য হবে এই ছোট্ট বাচ্চাটা যে বাচ্চাটা এখন ভালোভাবে মা বাবা বলতে পারে না তার এত বড় একটা শরীর খারাপ আপনারা যদি সবাই মিলে একটু সাহায্য করেন তাহলে ছোট্ট বাচ্চাটা কিন্তু চিকিৎসা পাবে তাই যাদের মনে হচ্ছে যে না এই এই বাচ্চাটার জন্য জন্য ছোট্ট গোপালের আপনারা একটু সাহায্য দেবেন বাড়িতে তো গোপালের সেবা দিচ্ছেন তাই এই গোপালটাকেও আপনারা একটু সেবা দিন এই গোপালটার জীবন ভিক্ষা দিন আপনারা যার যতটা সামর্থ্য হবে পঞ্চাশ একশো দুশো পাঁচশো করে যার যতটা সামর্থ্য হবে যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে এই ছোট্ট শিশুরা কিন্তু প্রাণ ফিরে পাবে এবং সুচিকিৎসা পাবে টাকার জন্য চিকিৎসা হচ্ছে না আচ্ছা কখন কি নিয়ে যাওয়ার কোনো চিন্তা ধারা হয়েছে কত মাস দু মাস ন মাস দু মাস দু মাস দু মধ্যে পনেরো দিন হয়ে গেল এখনো টাকা পয়সা কিছু জোগাড় হয়নি আপনারা সবাই মিলে আজকে দয়া করুন দয়া করে এই ছোট্ট শিশুটার একটু জীবনের জন্য আপনারা দুশো পাঁচশো একটু সাহায্য করুন আপনারা আপনারা যদি সাহায্য করেন এই ছোট্ট বাচ্চারা কিন্তু প্রাণ পাবে আমাদের মামানস সেবার সম থেকে আমরা দু টাকা সাহায্য করলাম আমাদের সাধ্য অনুযায়ী আর আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আপনারাও দয়া করে সবাই মিলে পঞ্চাশ একশো দুশো পাঁচশো যার যতটা সামর্থ্য হবে আপনারা একটু সাহায্য করবেন যাতে আপনাদের সাহায্যে এই ছোট্ট শিশুটা প্রাণ ফিরে পায় আমরা বাঁকুড়া থেকে বর্ধমান এসেছি এতটা রাস্তা এসে আমরা এই ভিডিওটা বানাচ্ছি আপনারা বাড়িতে বসে তো ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন আপনি যতটা সাহায্য করছেন করুন এমন একজনকে ভিডিওটা শেয়ার করুন যাতে সেই মানুষটাও এই বাচ্চাটার জন্য একটু সাহায্য পাঠায় আচ্ছা রিপোর্টগুলো একটু দেখি রিপোর্ট গুলো দেখাবে এটা মনি রিপোর্ট না আচ্ছা মনিপালে একবার চিকিৎসা নিয়ে যাওয়া হয়েছিল আবারও নিয়ে যেতে হবে ব্যাঙ্গালোরে যেখানে অপারেশন হবে সেই অপারেশনের খরচা নাকি সাত থেকে আট লক্ষ টাকা খরচা তাই আপনারা যারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা প্রচুর ভাবে শেয়ার করে দিন আর যার যতটা সামর্থ্য হবে একটু এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে আপনারা এই ফুটফুটে ছুটে মুখের দিকে তাকিয়ে আপনারা পঞ্চাশ দুশো যার যতটা সামর্থ্য হবে একটু সাহায্য করুন এই গরিব অসহায় পরিবারটিকে আপনারা সাহায্যে কিন্তু এই বাচ্চাটা জীবন পাবে সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন মা মনস্য দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে ধর্ম হোক যার যার মা সেবা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার